হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সবার প্রথমে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Clinic er baire। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের বাড়িতে গৌ পুজো উপলক্ষে এই ভিডিওটা করা হচ্ছে। গৌ পুজো ভাইফোঁটার ঠিক একদিন আগে করা হয়, আর অনেক জায়গায় এটা গরু বান্না নামেও প্রচলিত। গৌমাতার মাথায় পরানোর জন্য ধানের ছড়া দিয়ে এই মুটুকটি তৈরি করে নেওয়া হচ্ছে। আমার মা আমাকে দেখিয়ে দিচ্ছে কেমনভাবে এটা বানাতে হচ্ছে। মুটুক বানানো শেষ হলে আমরা গ্রামের বাড়ির দিকে রওনা দিলাম। এই আমার গ্রামের বাড়ি, কত সুন্দর সবুজে ঘেরা। শীতকাল পড়ার আগে খেজুর গাছগুলি ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যাতে শীতের সময় রস বের করে সেটা থেকে ভালোভাবে গুড় তৈরি করে নেওয়া যায়। আমি আর আমার বোন এই পথ ধরে যাচ্ছি বাড়ির দিকে। কত তেঁতুল হয়েছে না গাছটাতে, একদম থোকায় থোকায় ভর্তি। মা কালী এখনও আসনে বিরাজিতা, তাই মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আমরা গোপুজো করতে বাড়ির দিকে রওনা হব। বাড়িতে এসেই আমরা গোপুজো করার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। প্রথমেই একটা মালাকে তৈরি করে নিচ্ছি, যাতে গৌমাতাকে ভালোভাবে এটা পরিয়ে নিতে পারি। মালার সাইজটা না বাড়ালে গৌমাতার গলায় ঢুকবে না। আর তার সাথে নিয়ে নিয়েছি কিছু ফল আর দুটো মিষ্টি, যেটা গুড় দিয়ে তৈরি হয়েছিল। ধূপ, দীপ, সিঁদুর, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে থালা সাজিয়ে আমরা গৌ পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি এবং একটু পরেই পুজোও করে নেব। আমার কাকিমা খুব ভালোভাবেই আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলেন কিভাবে আমরা গৌপুজো করতে পারি বা গৌপুজো করার জন্য আরও কী কী উপকরণ আলাদা করে লাগে। আমি দিদার কাছে দেখেছি যেগুলো, বা ঠাকুমা আমাকে যেগুলো শিখিয়েছে সেগুলোর থেকে কিছু আলাদা জিনিসই আমার কাকিমা আমাকে হাতে ধরিয়ে দিয়েছে, যেগুলো দিয়ে আমরা আজকে গোপুজো করব। সাধারণত এই গোপুজো বিকেলের দিকেই হয়ে থাকে, আর যেহেতু এখন সন্ধে হয়ে এসছে তাই গোয়ালঘরটাও এখন অনেকটাই অন্ধকার হয়ে গেছে। এই মালাটা কাকিমা আগেই গোমাতাকে পরিয়ে রেখেছিল, আর আমি যখন যাই তখন আমাকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছিল যে এটার পরে ওটা, তারপরে সেটা, এরকম করে কেমন করে পুজোটা ঠিকভাবে করতে হয় সেটা আমাকে পুরোটাই বুঝিয়ে দিচ্ছিল। আমার পেছনে আমার কাকামণির দুই মেয়ে আর আমার বোন মিলে আমাকে সাহায্য করেছিল পুজোটা পুরোপুরি কমপ্লিট করতে। আর আমরা এভাবেই কিন্তু প্রতি বছর পুজোটা করি। গোমাতার আরতি করা শেষ হলে তারপরে আমরা গোমাতাকে প্রসাদ খাওয়াবো।
আপনারা হয়তো লক্ষ্য করবেন প্রত্যেকটা পুজো বলুন আর দীপদান বলুন সবই কিন্তু কার্তিক মাসেই এখন হচ্ছে, কারণ কার্তিক মাসে এই সবগুলো করার গুরুত্ব অনেক বেশি। আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে কার্তিক মাসে দীপদান করতে হয় গোশালাতে, পুকুরের ধারে, মা গঙ্গাকে, গোমাতাকে, মা তুলসীকে আর অশ্বত্থ গাছের নিচেও এই কার্তিক মাসে দীপদান করতে হয়। গোমাতার মধ্যে সকল দেবদেবীর বাস থাকার কারণে আমার বোন আজকে একটা পদ্ম ফুল এনেছে, সেটা দিয়ে গোমাতাকে পুজো করার জন্য। তাই আমার কাকিমা এই ফুলটাকে গোমাতার মাথায় লাগিয়ে দিচ্ছে। আমরা যে মুটুকটা করে এনেছিলাম সেটা বড় গরুদের জন্য, মানে বড় গোমাতার জন্য। এই একটু ছোট, তাই জন্য এটা শুধু তার মাথার কাছে লাগিয়ে দেওয়া হয়েছে। যখন এটা পড়ে যাবে তখন সে ওটা খাবার হিসেবে ব্যবহার করতে পারবে। আর এটা হলো সেই আসল পুজো, যেটা আমার কাকিমা সকালে করে রেখেছিল। গোমাতাকে পুজো করার পরে এই গোচারণ লাঠিটাকেও আমি পুজো করে নিলাম। ধূপ দ্বীপ দেখিয়ে আরতি করে আজকে গোপুজো আমরা শেষ করলাম। গোপুজো শেষ হওয়ার পরেও কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি না সাথে সাথে, আরও কিছুক্ষণ গোয়াল ঘরে থেকে আমরা গোমাতাকে মন্ত্র শুনিয়ে আশীর্বাদ নিয়ে তারপরে গোয়ালঘর থেকে বেরিয়ে যাব। আমাদের গোপুজো শেষ হলে আমার বোন গোমাতাকে এখন কীর্তন শোনাচ্ছে। ওর কীর্তন শোনানো শেষ হলে তারপরে আমরা গোয়ালঘর থেকে বেরিয়ে যাব। আজকে গোপুজো খুব ভালোভাবেই হলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন প্লিজ, আর যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।